বর্তমানে ডানে বামে সব জায়গায় এআই এর ছড়াছড়ি। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ দিয়ে আনলিমিটেড ফটো ও ভিডিও তৈরি করতে পারবেন। চাইলে আপনারা Meta Ai এর সাথে আনলিমিটেড কথা বলতে পারবেন, যে কোনো প্রশ্নের উত্তর নিতে পারবেন। আমরা জানি হোয়াটসঅ্যাপ মেটা কোম্পানির একটা অ্যাপ, তাই মেটা হোয়াটসঅ্যাপে এআই যুক্ত করেছে। কীভাবে আপনারা Meta Ai এ ব্যবহার করে ফটো বা ভিডিও জেনারেট করবেন সম্পূর্ণ ফ্রি এবং আনলিমিটেড, তা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। শুরুতে তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করে নেবে, কিন্তু এর আগে একটা কাজ করতে হবে। যদি তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আপডেট দেওয়া না থাকে তাহলে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে তোমরা আপডেট করে নেবে। তো এরপর তোমরা এখানে দেখতে পাবে এই যে Meta Ai এর অপশন, এখানে একটা ক্লিক করবে। এখানে হাই হ্যালো লিখতেছি, তো আমাকে ইংলিশে মেসেজ দিয়ে বলতেছে। তো এখন আমি একটি ফটো তৈরি করে আপনাদেরকে দেখাবো। এর জন্য আমি একটা প্রম্পট তৈরি করেছি, আমি এই প্রম্পটটা পেস্ট করব। তো এই যে আমি যে হিসেবে প্রম্পটটা আমি তৈরি করেছি সেম সেই হিসেবে আমাকে একটি ছবি আমাকে সম্পূর্ণ Meta Ai generate করে দিল। তো এখন আমি এখানে একটা টেক্সট লিখব। তো আমি এখানে ভয়েস দিয়ে বলতেছি, ভিডিওটি রেকর্ড করার সময় ভয়েসটা হয়তো শোনা যাচ্ছে না, এই জন্য আমি এখন বলতেছি। তো Meta Ai সম্পূর্ণ মনে করো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যে বর্তমানে অনেক ট্রেন্ডিংয়ে চলতেছে। আমরা এই Meta Ai ব্যবহার করে অনেক কিছু তৈরি করতে পারবো, যে কোনো ধরনের প্রশ্ন করতে পারবো, যে কোনো প্রশ্নের সমাধান নিতে পারবো এবং যে কোনো ধরনের আমরা ইমেজ থাম্বনেল তৈরি করে নিতে পারবো খুব সহজ। আমার প্রম্পট লেখা শেষ, এখন আপলোড করব। তো দেখি Meta Ai আমাকে কী রকম ছবি তৈরি করে দেয়। তো যে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এআই ভাব আমাকে সে ছবি তৈরি করে দিল। তো এখন এই ছবি থেকে ভিডিও কীভাবে জেনারেট করব? তো Meta Ai এখন পর্যন্ত এই ফাংশনটি চালু করেনি। ফাংশনটি চালু করলে অবশ্যই আমি তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসবো।
একদম সহজে Meta Ai দিয়ে কিভাবে ইমেজ জেনারেট বা থাম্বনেল জেনারেট করা হয় তা আমি তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক করবে আর এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা যদি Duranto Hub YouTube চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।